আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আবারও একটি সহজ নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে খেজুরের গুড় দিয়ে ফিরনি রান্না। প্রথমে আমি এক কাপের একটু কম চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপরে আমি ব্লেন্ডারে সামান্য দুধ দিয়ে আধা ভাঙা করে চালটাকে ভেঙে নিব। 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে নেড়ে নেড়ে ভালোভাবে বলক উঠাবো। দুধটা ভালোভাবে উঠানোর পরে ব্লেন্ড করে রাখা চালটা দিয়ে দিব এবং ঘন ঘন নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। সামান্য একটু লবণ দিব। 7-8টার মতো এলাচ দিয়ে ঘন ঘন নাড়তে থাকবো। সুন্দর গ্রানের জন্য আমি এলাচ ব্যবহার করেছি। নতুন নতুন সহজ রেসিপি পেতে পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশনের বেল বাটনটি ক্লিক করে আমার সাথে থাকুন। যখন চালটা সিদ্ধ হয়ে গেল এবং ঘন হয়ে আসলো তখন আমি কিছু গুড় দিয়েছি। গুড়টাকে আমি জাল দিয়ে গলিয়ে নিয়েছি আগে। গুড় দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। গুড়টা ভালোভাবে মেশানোর পরে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নাড়তে থাকবো। ভালোভাবে নাড়তে নাড়তে গুড় এবং দুধ ভালোভাবে মিশে গেল এবং সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে এবং ঘন হয়ে আসছে। তৈরি হয়ে গেল আমার খেজুরের গুড়ের ফিরনী রান্না। শীতের সময় নতুন খেজুরের গুড়ের পায়েস, ফিরনি এবং পিঠা খেতে অনেক মজা। আবারও সহজ একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।